নমস্কার, এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্য পদ নিয়োগে প্রাইমারি ইন্টারভিউতে কী কী প্রশ্ন করা হয়েছিল আমি কিন্তু আজকে এই ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ ডিসকাস করব। এবং তেরো হাজার চারশো একুশটি শূন্য পদ প্রাইমারী শিক্ষক নিয়োগের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এই প্রশ্নগুলো কিন্তু বিগত সাতাশে ডিসেম্বর দু হাজার বাইশে কিন্তু কলকাতা ডিপিএসসিতে জেলার কিন্তু প্রথম পেজের প্রশ্ন উত্তর বলা হয়েছে। দেখে নাও আপডেটটি কী রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা অবশ্যই একটা লাইক করে দাও, আর নতুন হলে চ্যানেলটি বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। প্রাইমারি সমস্ত আপডেট, প্রশ্ন উত্তর, পিডিএফ নোট সব কিন্তু আমার চ্যানেলের মাধ্যমে তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? তো দেখে নাও কি বলেছে। আমি প্রশ্ন উত্তর আলোচনার আগে অবশ্যই তোমাদেরকে দেখাবো যে এক্সামের ডেট এবং তারিখটা কি, অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট থেকেই দেখে নাও। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ প্রাইমারির অফিসিয়াল ওয়েবসাইটে একুশে ডিসেম্বর দু হাজার বাইশে কিন্তু নোটিশটা প্রকাশ করেছে প্রাইমারি পর্ষদ। এখানে কি বলতে বলেছে, বলছে প্রথম ফেজের যে notice for interview and viva voce and aptitude test কবে নেওয়া হবে না, সাতাশে ডিসেম্বর দু হাজার বাইশে নেওয়া হয়েছিল কলকাতা ডিস্ট্রিক্টের। তো এখানে সব ডকুমেন্ট আমি আগের দিন বলে দিয়েছি, অর্থাৎ পরীক্ষার ডেট কিন্তু সাতাশে ডিসেম্বরই বলেছে। এখানে তাদের কিন্তু প্রত্যেকের নাম কিন্তু লিস্ট করে দিয়েছে, দেখে নাও। প্রথমে কে রয়েছে, রয়েছে Masuma Khatun, O B C A category, Bengali medium, Sumana Pal, Shahina Parvin, Mala Ghosh. এরকম কিন্তু প্রত্যেকের কিন্তু নাম, রেজিস্ট্রেশন নম্বর এবং কিন্তু মিডিয়াম ওয়াইজ চলে আসবে। অর্থাৎ এরা কিন্তু প্রত্যেকেই প্রাইমারী ইন্টারভিউ প্রথম ফেজ কিন্তু তারা অ্যাপিয়ার করেছিলেন, ঠিক আছে? তাদের কিন্তু কাস্ট রয়েছে, সাবকাস্ট রয়েছে, মিডিয়াম রয়েছে, রেজিস্ট্রেশন নম্বর, নাম এবং লাস্ট নেম কিন্তু রয়েছে। তো বন্ধুরা, তোমরাও কিন্তু এরকম দেখতে পারবে। ইন্টারভিউ শুরুর আগে কিন্তু অবশ্যই এইভাবে তোমাদেরকে লিস্ট আকারে প্রকাশ করবে প্রাইমারি পর্ষদ, ঠিক আছে? তো এবার যেটা বলবো সেটা হচ্ছে প্রথম ফেজ, অর্থাৎ প্রথম ফেজের যে ইন্টারভিউ হয়েছিল তার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু আমরা কালেক্ট করেছি, সেটা তোমাদের আজকে ক্লাসের মধ্যে ডিসকাস করব। তো দেখে নাও কী রয়েছে। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু আজকে তোমাদেরকে প্রাইমারী ইন্টারভিউর প্রথম ফেজে কী কী প্রশ্ন করেছে সেটা আমরা ডিসকাস করব। তো আজকে আমরা এইটা কিন্তু আলোচনা করে নেব। ক্লাস একান্ন, ফেজ ওয়ান, কলকাতা অন সাতাশে ডিসেম্বর দু হাজার বাইশ। তো দেখে নাও কি রয়েছে আজকের প্রশ্ন উত্তরগুলো।
তো এই হলো আমাদের প্রশ্ন উত্তর আজকে প্রাইমারী ইন্টারভিউ প্রথম ফেজের প্রশ্ন উত্তর। প্রথম প্রশ্ন কী দেখো করেছে, বলেছে যে এলিমেন্টারি কথার অর্থ কী। উত্তরটা কিন্তু প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা জানো যে আমরা কিন্তু এখানে প্রত্যেকেই প্রাইমারী শিক্ষক হওয়ার জন্য ডি এল এড সম্পন্ন করেছি, অর্থাৎ ডিএলএড মানে ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশান। তার মানে আমরা কিন্তু প্রত্যেকে কিন্তু এলিমেন্টারি শিক্ষায় শিক্ষিত হয়েছি। তাই প্রশ্ন করা হয়েছিল একজন ক্যান্ডিডেটকে যে এলিমেন্টারি কথার অর্থ কী, তো উত্তরটা হবে কি প্রাথমিক। নেক্সট প্রশ্ন, বুনিয়াদি শিক্ষার প্রবর্তককে? অর্থাৎ প্রাইমারিতে যে বুনিয়াদি শিক্ষা রয়েছে, মধ্য বুনিয়াদি, উচ্চ বুনিয়াদি, নিম্ন বুনিয়াদি, তার মধ্যে সেটার প্রবর্তককে না জাতির জনক মহাত্মা গান্ধী। ঠিক আছে, তো বন্ধুরা প্রশ্নগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তোমরা চাইলে অবশ্যই নোট করতে পারো, না হলে পিডিএফ সেট কিন্তু অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপ লিঙ্ক দিয়ে দেবো, সেখানে তোমরা যুক্ত হয়ে যাবে। আর পিডিএফটা ইনস্ট্যান্টলি পেতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর নোট করতে পারো, six two nine five eight two six two six six, এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমরা কিন্তু পিডিএফটা সংগ্রহ করতে পারো। ঠিক আছে, নেক্সট প্রশ্ন কি বলেছে, বলছে এফপিএস এর পুরো নাম কি? আমরা সবাই জানি এফপিএস মানে ফ্রি প্রাইমারি স্কুল, অর্থাৎ ফ্রি প্রাইমারি স্কুলের কিন্তু পুরো নাম ধরেছিল প্রথম ফেজে বিগত সাতাশে ডিসেম্বর দু হাজার বাইশে। নেক্সট প্রশ্ন, আনন্দময় শিক্ষণটা কি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা কিন্তু বর্তমান সমাজে আনন্দময় শিক্ষণটাকে আমরা খুবই গুরুত্ব দিচ্ছি, কারণ একজন শিশুকে শেখাতে হলে কিন্তু অবশ্যই তাকে আমরা জয়ফুল লার্নিং কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ জয়ফুল লার্নিং কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। উত্তরটা কি হবে প্রত্যেকে দেখে নাও। বলছে শিশুদের খেলার ছলে যে শিক্ষা দেয়া হয় তাকে আমরা কিন্তু আনন্দময় শিক্ষণ বলে থাকি। ঠিক আছে, তো এইগুলো কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা, অবশ্যই তোমরা দেখো ক্লাসগুলো, এবং যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে, আমি কিন্তু প্রত্যেকে কিন্তু কমেন্টে রিপ্লাই করে দিই। ঠিক আছে, আর কি রয়েছে নেক্সট প্রশ্ন, ক্লাস ফোরের বাংলা বইয়ের নাম কি? ক্লাস ফোরে বাংলা বইয়ের নাম তোমরা প্রত্যেকে জানো। তো বন্ধুরা আমি উত্তরটা বলছি না, অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করো উত্তরটা কি হতে পারে।
ক্লাস ফোরে বাংলা বইয়ের নামটা আমি বলবো না, তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবে, ঠিক আছে? নেক্সট প্রশ্ন বলা হয়েছে গ্রিন হাউস গ্যাস কী কী? অর্থাৎ গ্রিন হাউস গ্যাস কিন্তু গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। উত্তর হবে C O two, C H four N O two, অর্থাৎ carbon dioxide, methane, nitrogen dioxide. পরবর্তী প্রশ্ন করা হয়েছিল একজনকে যে কয়লা কি? উত্তরটা হবে কয়লা হলো জীবাশ্ম জ্বালানি। আমরা প্রত্যেকে জানি কোল, যাকে বলি কয়লা মানে কোল, এটা হচ্ছে জীবাশ্ম জ্বালানি। পরবর্তী প্রশ্ন কি বলা হয়েছে? বলছে পশ্চিমবঙ্গের রাজধানী কি? এটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমরা সবাই জানি, বেসিক প্রশ্ন, তবুও জানা উচিত। উত্তরটা হবে কলকাতা। পরবর্তী প্রশ্ন, জলকে খাদ্য বলে না কেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন, জলকে খাদ্য বলে না কেন? উত্তরটা হবে তা জলের কোনো তাপন মূল্য নেই বা ক্যালোরিফিক ভ্যালু নেই। জল আমরা যখন খাই বা পান করি, জল কিন্তু আমরা পান করি, কারণ জলের কিন্তু কোনো তাপন তাপন মূল্য বা ক্যালোরিফিক ভ্যালু নাই। পরবর্তী প্রশ্ন, নবান্ন এর সন্ধি বিচ্ছেদ করো। নবান্ন মানে কি? নবযুক্ত অন্ন। তো বন্ধুরা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো প্রশ্নগুলো কতটা গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা ক্লাসটা কেমন লাগছে অবশ্যই আমাদের কমেন্ট জানাবে। আর আমাদের কিন্তু অলরেডি অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে। প্রাইমারি ইন্টারভিউর প্রস্তুতি ঘরে বসে পেতে পারো। তো আমরা কিন্তু ক্লাস করাচ্ছি, আমাদের গ্রুপ রয়েছে, তোমরা কিন্তু চাইলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের গ্রুপে যুক্ত হবে। দেখো অনেকে কিন্তু ক্লাস করেছে এবং তারা কিন্তু মূল্যবান ফিডব্যাক দিয়েছে, একটু দেখে নাও। বলছে খুব ভালো স্যার, ভালো লাগলো স্যার, তোমরা দেখে খুব ভালো লাগলো, ভাবিনি একশো টাকাতে এত সুন্দরভাবে ধরে ধরে পড়ানো হবে, খুব ভালো হয়েছে। প্রথম ক্লাসে খুব ভালো লাগলো, পরের ক্লাসগুলো থেকে আরও হয়তো অনেক কিছু জানতে পারবো। তো বন্ধুরা অবশ্যই তোমরা কিন্তু ক্লাসে জয়েন হয়ে যাও, শুধুমাত্র একশো টাকা মূল্যে তোমরা কিন্তু ক্লাস করতে পারবে। দেখে নাও ক্লাসে কী রয়েছে, আর একটু দেখে নাও। তো দেখো বন্ধুরা, প্রাইমারী ইন্টারভিউর প্রস্তুতি আমরা সপ্তাহে চারটে করে লাইভ ক্লাস, রেকর্ডিং ক্লাস দিচ্ছি এবং ক্লাস ওয়ান থেকে ফোরের চ্যাপ্টার ওয়াইজ ডিসকাশন হচ্ছে এবং বিগত ইন্টারভিউয়ে যে প্রশ্ন উত্তর আমি দেখালাম ভিডিওতে, এরকম প্রায় সাড়ে চার হাজার প্রশ্ন উত্তর কিন্তু রয়েছে। অবশ্যই পিডিএফ সেট ক্লাস আলোচনা করা হবে এবং ক্লাস শেষে কিন্তু পিডিএফ আমরা গ্রুপে দিয়ে দিই। আর মাত্র দু মিনিটের ডেমোদের কিন্তু গোপন কৌশল আমরা শিখিয়ে দেবো। তাই বন্ধুরা দেরি নয়, শুধুমাত্র একশো টাকা পেমেন্ট করে কিন্তু ক্লাসে অ্যাড হতে পারো। ক্লাস শুরু হয়ে গেছে পয়লা অক্টোবর থেকেই। তো বন্ধুরা ইচ্ছুক অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে এই নম্বরে six two nine five eight two six two six six এই নম্বরে, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, তোমরা যদি পিডিএফ সেট পেতে চাও অবশ্যই যোগাযোগ দেখো এইভাবে। তোমরা কিন্তু পরপর ক্লাস পঞ্চাশ, ছিয়াশি, সাতাত্তর তোমাদের এরকম হোয়াটসঅ্যাপে ইনস্ট্যান্টলি কিন্তু পিডিএফ পেয়ে যাবে। আমরা কিন্তু পেমেন্টের সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদেরকে পিডিএফ প্রোভাইড করে দেবো ইনস্ট্যান্টলি, কোনো কিন্তু দেরি হবে না বা কুরিয়ার সার্ভিস যাবে না। পেমেন্ট স্ক্রিনশট দেওয়ার পরে তোমরা কিন্তু এভাবে পিডিএফ পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? আর সম্পূর্ণ পিডিএফ সেট পেতে গেলে অবশ্যই যোগাযোগ করতে হবে ডিটেলস জানতে হলে।
এটা হলো আমাদের পিডিএফ। দেখো class one two three four five six seven করে আমরা কিন্তু আট নয় দশ দেখো পরপর কিন্তু পিডিএফ সেট তৈরি করে ফেলেছি। শুধুমাত্র প্রাইমারি ইন্টারভিউর কিন্তু ক্লাসের জন্যই আমরা করেছি এবং তোমরা চাইলে অবশ্যই পিডিএফ সংগ্রহ করতে পারো। এখানে কিন্তু পুরো সেট করা রয়েছে, এক থেকে প্রায় নব্বইটা পিডিএফ রয়েছে। তার মধ্যে ক্লাস ওয়ান থেকে ফোরের বাছাই করা প্রশ্ন উত্তর রয়েছে, সিচুয়েশনাল বেস প্রশ্ন রয়েছে এবং বিগত ইন্টারভিউর যে কুড়িটা ফেজ হয়েছিল সাতাশে ডিসেম্বর থেকে শুরু করে প্রায় তেইশ সাল ধরে কিন্তু ইন্টারভিউ হয়েছে, তার কিন্তু প্রশ্ন তোমরা এখানে পেয়ে যাবে। দেখো phase one Kolkata, phase two Alipurduar, phase three Siliguri, phase four Dakshin Dinajpur, phase five Paschim Bardhaman, এরকম ফেজ সেভেন এইট নাইন করে টেন দেখো Birbhum, Howrah, Hooghly, Jhargram, Malda, Murshidabad, south twenty four Purulia. তো টোটাল তোমরা কিন্তু এখানে মোট নব্বইটা কিন্তু ক্লাসের পিডিএফ সেট একবারে পেয়ে যাবে বন্ধুরা। অবশ্যই এই পিডিএফ সংক্রান্ত বিষয় জানতে হলে আমার সঙ্গে যোগাযোগ করবে তোমরা এই নম্বরে six two nine five eight two six two six six এই নম্বর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমরা কিন্তু অবশ্যই পিডিএফ সংগ্রহ করতে পারো। আর আমাদের শুধুমাত্র একশো টাকা মূল্যে কিন্তু ক্লাস অ্যাডমিশন নিয়ে নাও। তো বন্ধুরা, ক্লাসটা কেমন হয়েছে অবশ্যই জানাও। তো বন্ধুরা, আজকের ক্লাসে কিন্তু আমি বিগত এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্য পদ নিয়োগের প্রথম ফেজে কলকাতা জেলার যে কিছু প্রশ্ন আমি কিন্তু আলোচনা করলাম। আরও অনেক প্রশ্ন কিন্তু রয়েছে আমাদের কাছে পিডিএফ সেট করে। তো বন্ধুরা, ইচ্ছুক অবশ্যই পিডিএফ সেট নিতে যোগাযোগ করবে। আর ক্লাসটা বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই মূল্যবান কিন্তু মতামত কমেন্ট সেকশনে জানা জানাতে ভুলো না। আর যদি একটু বন্ধুরা আমাদের ভিডিও হেল্প হয় একটা লাইক করো, আর বন্ধুরা নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, সামনে আরও অনেক ভিডিও আসছে। Thank you, thanks for watching.